আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি Mh Shakil Pro YouTube channel থেকে, আর আপনাদের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইস দিব, আর যেগুলো চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা দামের শাড়ি আপনাদেরকে দিব মাত্র অনলি নয়শো টাকা। আমি কিন্তু চাইলে এক হাজার টাকাও দিতে পারতাম, তো আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু নয়শো টাকা দিয়েছি। এটা কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট লস প্রজেক্ট। তো যাই হোক, এটা হচ্ছে শুধুমাত্র এক পিস করে আসে বিদায়, সেজন্য আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি একদম ফুললি ফ্রেশ শাড়ি। তবে প্রথম যে শাড়িটা দেখাবো এই শাড়িটার মধ্যে একটু প্রবলেম থাকবে, এইটা ছাড়া বাকি যে শাড়িগুলো থাকবে সেগুলো পুরোটাই ফ্রেশ শাড়ি থাকবে, তো সেগুলোর প্রাইসটাও আলাদা থাকবে। আর আমাদের দোকানে যারা আপনারা এসে নেবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা আর অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। আপনারা অনলাইনে নেওয়ার জন্য শাড়ির ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। অথবা যারা দোকানে আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন, ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট নিচতলায় new sharee bitan. আর আমাদের এখানে অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই শাড়িটার ছবি পাঠাতে হবে, যে শাড়িটা আপনারা নিতে চান, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিন নতুন ভিডিও পেয়ে যাবেন সাথে সাথে রাত দশটায়। তো এই যে শাড়িটা আমি দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে ব্রাশো, নেটের মধ্যে ব্রাশো কাজ করা থাকবে এবং পাড়গুলো দেখেন, আঁচলটা দেখেন, এগুলো কিন্তু এই শাড়িগুলো আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান রাজস্থানে এই শাড়িগুলো তৈরি হয়, সেই শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। তো এই শাড়িটার মধ্যে একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, জাস্ট এই এইটা একটা প্রবলেম। আর এছাড়া আরেকটা একটু প্রবলেম আছে, যেটা হচ্ছে একটু দাগ, একটু দাগ আছে, যেটা হচ্ছে, সরি আপনাদেরকে শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের সাইডটা আর কুচির সাইডটা থাকবে এই যে সবুজ কালার, আর এই যে কুচির সাইডটা এখানে জাস্ট একটু স্টিকারের দাগ আছে, এই হচ্ছে প্রবলেম, এছাড়া আর কোনো সমস্যা নেই। আর এটা পুরো কুচিটা থাকবে এরকম। আর এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজের পিস। দেখেন এই শাড়িটার প্রাইস দিব মাত্র অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাবেন। শুধু জাস্ট এই শাড়িটার ব্লাউজটা বানালেই কিন্তু ব্লাউজের দামই হয়ে যাবে আপনার সাত আটশো টাকা দামের ব্লাউজ। এবং এটা যদি আপনারা কেটে কুটে ড্রেসও বানান, সেই ড্রেসটার দামও কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো জাস্ট আপনাদেরকে এই শাড়িটা পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। শুধুমাত্র এই যে দুইটা প্রবলেম, এই আঁচলের এই সাইডটা হচ্ছে, এই যে দেখেন, এটা কিন্তু জাস্ট আপনারা রিফু করলেও কিন্তু বোঝা যাবে না, যেহেতু ব্রাশও কাজ করা, আপনারা লন্ড্রিতে কিন্তু রিফু করতেও পারবেন। তো সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
আর এই যে এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এখন যে শাড়িগুলো দেখাবো এগুলো ফুললি ফ্রেশ। এই যে দেখেন, এই শাড়িগুলো হচ্ছে একদম ফুল ফ্রেশ শাড়ি। এটা হচ্ছে যে আঁচল এবং বডি পার দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন গুলো করা আছে, স্কিন গোল্ডেন কালারের মধ্যে সুন্দর শাড়ি। আর এটার কাপড়টা হচ্ছে ধুপিয়ান কাপড়ের মধ্যে, যেটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। এই যে কুচিটা হবে ব্ল্যাক কালার, আর এই যে এটা হচ্ছে পার, কুচির সাইডের পার। আর এটার মধ্যেও কিন্তু ব্লাউজের পিস থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা প্রাইস। তো এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে নয়শো টাকা। আর এখন আরো একটা চমৎকার শাড়ি দেখাবো। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এগুলো ক্যাটালগের শাড়ি, এগুলোতে কিন্তু আপনারা কোনো রকম কোনো সমস্যা নেই। এগুলোতে সমস্যা হলে রিটার্ন করতে পারবেন, কারণ রিটার্ন করারও সুযোগ নেই, কারণ হচ্ছে এগুলো কিন্তু চেক করে আপনাদেরকে যা আছে তাই বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকা। এটা পুরো শাড়িটার মধ্যে এই সেম ডিজাইনটা হবে, পুরো শাড়িটার মধ্যে এই সেম ডিজাইন। আর এটার হচ্ছে ব্লাউজ পিস, এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এখানে বর্ডার দেওয়া আছে। এটার প্রাইসও থাকবে নয়শো টাকা। আর এটা হবে আপনার রানী গোলাপি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই যে দেখেন আঁচলের এই সাইডটা, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে ব্রাশও কাজ করা আছে। এই যে কাজ, এটা কিন্তু কাজ করা, এই যে বল ডিজাইনটা এটা কিন্তু কাজ করা। আর এই যে এটা হচ্ছে আপনার পাড় এবং আঁচল, পাড় এবং আঁচল। আর এটার কুচিটা থাকবে আলাদা কালার। দেখেন কুচির মধ্যে যে কাজের ডিজাইনটা দেখেন, কুচিটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে কুচির ডিজাইন। আর এটা সাথেও কিন্তু ব্লাউজ পিস পাবেন, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই যে ব্লাউজটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, কুচিটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে। এটার প্রাইসও থাকবে নয়শো টাকা। আর এই যে দেখেন এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন অনেক সুন্দর কাপড়টা দেখেন, অনেক চমৎকার একটা কাপড়, গোল্ডেন কালারের মধ্যে আছে। এবং পাড়গুলো দেখেন একদম রাজস্থানী কাজ করা পাড় করা আছে। এটা হচ্ছে আঁচলের সাইড। আর বর্তমান সময়ে যেগুলো খাড্ডি কাতান বলা হয়, এই যে দেখেন শিফন জর্জেটের মধ্যে জর্জেট বেনারসি, যেটা এটার আগের নাম ছিল জর্জেট বেনারসি, বর্তমানে এটার নাম দেওয়া হয়েছে একটু আপডেট করে এটার নাম দেওয়া হয়েছে খাড্ডি কাতান। তো এই শাড়িটার কুচিটা থাকবে যে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটার প্রাইসও থাকবে মাত্র নশো টাকা প্রাইস, এই যে সাথে ব্লাউজের পিস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।